সুনাম সুখ্যাতি। আজকে আমার সাথে শিষ্যের ভূমিকায় গান গাইতেছে, আবার দেখা যাবে কয়দিন পর এলয় গান আছে, হারে দিছে গুরু, আমারে দিছে শিষ্য। না, এই চলতে থাকে আমাদের মধ্যে। তবে এই প্রশ্নটি আমার জীবনে আমি আর কোনোদিন করি নাই, যেহেতু একটা ভালো গায়িকা পাইছি, তাইলে ভালো কথা না জিগাইলে দোষী থাকুম না। হ্যাঁ, শিষ্যের 10টি দশা আছে, শিষ্যের 10টি দশা আছে। আমি জানতে চাই এই শিষ্যের 10টি দশা কি? হ্যাঁ, শিষ্য এই 10টি দশা নিয়ে ঘুরে বেড়ায়, কখন কোন দশার উদয় হয়, এই 10টি দশা কি, এই আমার একটা জিজ্ঞাসা। হ্যাঁ, বেশি কিছু না, কারণ শিষ্যর তো জিজ্ঞানি যায় না, কিন্তু একটু পরীক্ষা করি আর কি। গেল এটা। এখন একটা গান গাইতে হইব, গানটা একটু ভিন্ন ধরনের, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এই দরবার মাজার অলিয়া উলিয়া সম্পর্কে বিভিন্ন জনে বিভিন্ন মতবাদ পোষণ করে। তবে আমরা যারা ইমানধারী মুসলমান, আমরা যারা আল্লাহ আল্লাহ রসুলে বিশ্বাস করি, তারা আমরা পীর মুর্শিদ মাজারও বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা? এখানে হজ করতে গেছেন এমন মানুষ আছেন না অনেক? দুই একজন একটু হাত উঠান তো। ওই যে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমারেও সেই তৌফিক দিয়েছিল। আমি 2016 সনে হজ করতে গিয়েছিলাম। ওমরা হজ করা সহজ, আর বড় হজটা করা খুব কষ্টের। আল্লাহর কাছে কই যাইছি, আপনারা বেজার হন আর খুশি হন, আল্লাহ আমার আর আপনি বড় হজ আইনেন না, উমরায় আইনেন, কারণ বড় হজ করা এত কষ্টের। হ্যাঁ, এমনি আমি দুর্বল মানুষ, বল দুর্বল পাই না, আর ওখানে এখান থেকে ওখানে গেলে লাগে পিপাসা, বুঝলেন? দেশ হইল গরম সব সময়, কারণ রাইতের বেলা একটু আপনি ঠান্ডা পানি পাইবেন তা পাইবেন না, আগুনের মতো গরম হয়ে থাকে। হ্যাঁ, এটা শীত নাই গরম নাই, ওই এক কাল, এক ঋতুর দেশ, গরমকাল। তো এই হজে যারা গেছেন তারা দেখছেন যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এটা এখন মানে আবৃত করে রাখছে একটা কাঠামো দিয়ে। অনেক আগে এই কাঠামোটা ছিল না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকটা খালি চোখেই দেখা যাইত। এখন এই কাঠামোটা দেখেই আমাদের ফিরে আসতে হয়। হ্যাঁ, আর যদি কোনো রাজা বাদশাহ জিয়ারত করতে যায়, এরকম দুইটা ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়া তাদেরকে দেখায়। আবার যারা জিয়ারত করে তারাও আপনার ওই যে ওইটা হইল রওজা মোবারক, আর এহেন্দাটা রাস্তা করে দিছে, বুঝলেন? ওই যে ইয়ারা মুত্তারা, ওই দেশের মুত্তা না মুত্তা কয়, মতুয়া না, হ্যাঁ, এই একটা রাস্তা করে দিছে, ওই লাট ইয়ের ওই ধারে গেলে আইতে দেন, এ হাজি এ হাজি, বুঝলেন নি? তখন দা গিয়া আবার হাত তুলতেও দেয় না, কয় বাইরে গিয়া মক্কার দিকে খাড়াইয়া হাত তোল। তো এই মক্কা মদিনায় লক্ষ লক্ষ মাজার ছিল, পাকা গম্বুজ এবং ইমারত। এই যে দয়াল বাবা কাশ্মীর শাহর যে ইমারত, এরকম ইমারত বিশিষ্ট, সেগুলো কালে কালে একটা সম্প্রদায় একেবারে ধ্বংস করে মাজারগুলোর মাথার সামনে একটা করে পাথর দিয়ে রাখলো, এটা অমুকের মাজার, ওখানে এই সাইনবোর্ডে উঠে হেলেছে, বুঝলেন? তো হাত দিতে পারে নাই কার উপরে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাত দিতে পারে নাই।
পারে নাই।
কেন পারে নাই? এই জায়গার মধ্যে হাত দিলে সারা পৃথিবীর মুসলমানরা খেপে যাইব,
হ্যাঁ,
বুঝলেন? তো এই জন্য সাহস পায় নাই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছেই কার মাজার? হযরত আবু বকর সিদ্দিকের মাজার।
মাজার।
মনে রাখবেন, আবু বকর সিদ্দিকের পায়ের কাছে মাজার হইল, আবার হযরত ওমরের। এই তিনটা মাজার ওখানে আছে। আর জান্নাতুল বাকিতে বা জান্নাতুল মাওয়ায় যত মাজার ছিল সব ঘুরাইয়া দিছে।
হ্যাঁ,
আমার কাছে সমস্ত ইতিহাস আছে। হ্যাঁ, এখন আল্লাহ রসুলের মাজার যখন আছে, আমরাও মাজারকে ভালোবাসবো, কথা ঠিক কিনা?
ঠিক,
আমরাও মাজারকে ভালোবাসবো, কথা আমার একটাই।
ভালোবাসবো,
আল্লাহ রসুলের মাজার যদি না থাকতো আমরাও মাজার নিয়ে কান্নাকাটা করতাম না।
করতাম না।
এই ভারতবর্ষের মধ্যে যত মানুষ আসছে ইসলাম প্রচার করতে, তার মধ্যে কোনো নবী আসে নাই, আসছে শুধু অলিয়া উলিয়ারা। ইয়েমেন থেকে আসছে, এই ওমান থেকে আসছে, ইরাক থেকে আসছে, ইরান থেকে আসছে, ওই তো বাগদাদ থেকে আসছে, হ্যাঁ আরব থেকে আসছে। তারা আইসা শুধু এই বঙ্গদেশ না, এই ভারতবর্ষ না, চীন পর্যন্ত গেছে। দুইজন সাহাবীর মাজার ওই চীনেও আছে। আমার রসুলের সাহাবীর মাজার চীনের মধ্যেও আছে, বাংলাদেশের উপর দিয়েই তারা চীনে গেছে। তাহলে তাদের মাজারও আছে। এই যে বাবা, তাদের মাজারও আছে। আমরা এই মাজারকে ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় হলো কিছু কিছু মানুষ মাজারের নামটা শুনলেই হ্যাঁ গো আর ভাল লাগে না। এই জন্য আমি একটা গান লিখছি, গানটা একটু শোনেন। ওরে নিষিদ্ধ পল্লীতে জন্ম, আজান যায় নাই কানে, তারাই বেয়াদবি করে ওলি আল্লাহর শানে গো, আমার বদর বাবার শানে। ওরে নিষিদ্ধ পল্লীতে জন্ম, আজান যায় নাই কানে, তারাই বেয়াদবি করে খাজা বাবার শানে গো, বড় পীরের শানে, বদর বাবার শানে গো, সায়ালির শানে।
নিষিদ্ধ পল্লীতে জন্ম, আজান যায় না কানে, তারাই তবে দবি করে অলি আল্লাহর শানে গো, অলি আল্লাহর শান। নিষিদ্ধ পল্লীতে জন্ম, আজান যায় না কানে, তারাই তবে দবি করে অলি আল্লাহর শানে গো, পীর মুর্শিদের শানে।
ভারত ছিল অন্ধকারে, ছিল না ইসলাম, নবীজির হুকুম পাইয়া আসিল ইসলাম লইয়া খাজা গুণধাম। ভারত ছিল অন্ধকারে, ছিল না ইসলাম, নবীজির হুকুম পাইয়া ইসলামের ঝান্ডা লইয়া তাড়াতাড়ি আইল ধাইয়া খাজা গুণধাম। জ্বালাইল ইসলামের বাতি এই হিন্দুস্থানে, 99 লক্ষ মানুষ ইসলাম ধর্মে আনে গো, ইসলাম ধর্মে আনে।
নিষিদ্ধ পল্লীতে জন্ম, আজান যায় না কানে, তারাই তবে দবি করে অলি আল্লাহর শানে গো, পীর মুর্শিদের শানে। নিষিদ্ধ পল্লীতে জন্ম আজান যায় না কানে, তারাই তবে দাবি করে অলি আল্লাহর শানে গো
পীর মুর্শিদের সনে।
পৃথ্বীরাজের দর্প চূর্ণ করিল খাজায়, ভারতে আজানের ধ্বনি দিল খাজা গুণমণি, তাই পৃথ্বীরাজায়। পৃথ্বীরাজের দর্প চূর্ণ করিল খাজায়, ভারতে আজানের ধ্বনি দিল খাজা গুণমণি, তাই পৃথ্বীরাজায়। ভয়ে কাঁপে থরে থরে,
ভয়ে কাঁপে
থরে থরে,
ভয়ে কাঁপে থরে থরে, খাজার সেই আজানে কাঁপিয়া উঠিল আজমির আজানের তানে গো, আজানের তানে।
আরে নিষিদ্ধ পল্লীতে জন্ম আজান যায় না কানে, তারাই তবে দাবি করে
অলি আল্লাহর সনে গো পীর মুর্শিদের সনে।
নিষিদ্ধ পল্লীতে জন্ম আজান যায় না কানে, তারাই তবে দাবি করে অলি আল্লাহর শানে অলি আল্লাহর শানে।
গো পীর মুর্শিদের সনে।
যে বাতির আলোতে আমরা হইলাম মুসলমান, এজিদের গরম বাজারে নাচিনিয়া সেই খাজারে করি অপমান। যে বাতির আলোতে আমরা হইলাম মুসলমান, এজিদের গরম বাজারে, ওহাবির গরম বাজারে, নজদির গরম বাজারে নাচিনিয়া সেই খাজারে হইরি অপমান। শাহ আলম সরকার বলে,
শাহ আলম সরকার বলে,
শাহ আলম সরকার বলে, যে জানে সে জানে, জানে না খাজা কি ধন মুনাফেক বেঈমানে গো, মুনাফেক বেঈমান।
নিষিদ্ধ পল্লীতে জন্ম আজান যায় না কানে, তারাই তবে দাবি করে অলি আল্লাহর শানে গো অলি আল্লাহর শানে।
গো পীর মুর্শিদের
নিষিদ্ধ পল্লীতে জন্ম আজান যায় না কানে,
তারাই বেদবি করে অলি আল্লাহর সনে গো পীর মুর্শিদের সন।
মুর্শিদের শানে।
ওরে নিষিদ্ধ পল্লীতে জন্ম, আজান যায় নাই কানে, তারাই বেয়াদবি করে খাজা বাবার শানে গো, কদর বাবার শানে, আমার শাহ আলীর শানে গো, শাহজালালের শানে, ওরে শাহ পরাণের শানে গো, শাহ শরফুদ্দিনের শানে।
ধৈর্য ধরে নীরব থাকেন আপনারা সবাই। গুরু শিষ্য ভাবের কথা বলিব দাঁড়াই, যেইভাবেতেই আমার কাছে করে জিজ্ঞাসন, আস্তে আস্তে আমার গুরুর কথা করিব পূরণ। এই গানের মধ্যে জালালউদ্দিন খাঁ তিনি বলিয়া গেছে, বলিব বলিব আমি বলবো সবার কাছে, এই গানের থেকে দয়ালের কাছে আমার জানার আছে। বলিবেন বলিবেন আপনি দাঁড়াইয়া সবার কাছে। কি একটি কলসির 9টি ছিদ্র কেমনে আনি জল, গুরু মোরে পাঠাইয়াছে যে দেশে ইংরেজির কল।
কলস যদি ছিদ্র থাকে তাহলে সে কলস দিয়ে কিন্তু পানি আনা যাবে না, সব পানি পড়ে যাবে। এ বিষয়ে এটা আসলে গানের ভাষায় কবি জালালউদ্দিন খাঁ, তিনি একজন সাধক ছিলেন, তিনি কি বুঝাইছেন? লইয়া অষ্ট সহচরী পঞ্চজনা রূপমাঞ্জরি, কাঁচামাটি শূন্য হারি দেখতে যেন অবিকল। কাটা বনের মাছ দিয়ে কেমনে আনি জল ভরিয়ে, দ্বাদশ রাখাল কাদা দিয়ে ঘাট করেছে অতি পিছল। সঙ্গে এলো রং দেখিতে ছয় রমণী পাড়া পাড়া হইতে, ঘুরাইয়া অচেনা পথে দেখাইয়া দেয় ঘোর জঙ্গল। ষোলো কলা রূপ কানাই কদম তলে করেছে ঠাই, ঝাঁকুজুরি করে সদাই টানিয়া ছিঁড়ে আচল। 10 মাসেরও গর্ভবতী প্রাণেতে আশঙ্কা অতি, কোন দিন জানি কালো বিষে করিয়া দেয় সব অচল। কবি জালালে কয় 200 দিনের রাত বিবাদ বাঁধে রাত্র দিনে, ঘটল না আর তাদের খাটলো না আর তাদের সনে মুইয়বাগের বুদ্ধি বল। এই কথাগুলো আমার দয়ালের কাছে আমি জানতে চাই। আসলে আমি শিষ্য, আমার তো কিছু বলার নাই, কারণ কোন কথা কোন দিক দিয়া বইলা আবার কোন বিপদে পড়ি, আবার গুরু নিয়ে আবার বইলা ফেলে, আবার আমার উপরে দোষ দেয় যে আমার শিষ্য বেশি একটা সুবিধার না, শিষ্যটা বেয়াদব। এর জন্য আজকে খুব হিসাব করে কথা বলতেছি। তাই আমার যা জানার প্রয়োজন, আমার কি দরকার, এটা তো গুরুই জানে, গুরুই বুঝে। তারপরে একটু না বললে হয় না। এর জন্য আমার দয়ালের কাছে আমি আর্জি রেখে গেলাম, আপনি যা বলবেন আমি তো তাই শিখব। আপনি যা বলবেন, আপনি যা পথ দেখাবেন, যেদিকে পথ দেখাবেন সেই পথেই আমার চলতে হবে, আমি সেই পথেই চলব। তাই আপনার চরণে নিবেদন রেখে গেলাম, আপনার যেখান থেকে ভালো লাগে আমাকে একটু সুন্দর করে আপনি আপনার সুবুদ্ধি দিয়ে আমাকে বুঝিয়ে দিবেন।
একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল দয়াল, একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল।
শিষ্যের 10টা দশায় আছে, জানিতে চাই দয়াল আমার কাছে। শিষ্যের 10টা দশায় আছে, দয়াল জানিতে চাই আমার কাছে। কি কি দশা একজন শিষ্যের মধ্যে থাকে? আজিজি মিনতি, আজিজি মিনতি, সবুর, সংযম, লঘু গরিমা, মহিমা, বসীয় ঈশীয়, প্রাক্কম্য, অপ্রতিরোধ, স্থিতি, অনাহুগতি, এই বিষয়গুলো একটা শিষ্যের মধ্যে থাকে। আর এই বিষয়গুলো নিয়েই শিষ্যের মধ্যে যেগুলো থাকে, এগুলো বিষয় নিয়েই গুরুর কাছে তিনি যায়, একটা শিষ্য যায়। আমার বলতে কিছুই তো নাই, দিছি আপনার চরণে বিসর্জন, তাই শিষ্য হয়ে আপনার কাছে আমি করি নিবেদন। আমার ভিতরে যে গরিমা অহংকার আছে সব দিবেন শেষ করিয়া, আপনার চরণ তলে যেন আমি থাকি আপনার দাসী হইয়া। এতই একটা শিষ্যের কথা আমি আপনারে জানাই, আজিজি মিনতি ছাড়া আমার কিছু নাই। ভক্তি প্রেম আজিজি মিনতি এগুলো ছাড়া আমার আর কি বা করার আছে, কি বা দেওয়ার আছে আমার গুরুকে। পাগল বাবাজি অনেকগুলো টাকা দিয়েছেন, তার প্রতি ভক্তি জানাই। যেভাবে যেই হালে গুরু থাকে, শিষ্য যদি দেখিবারে পায়, তখনই ওই ভাব শিষ্যের উদয় হয়। যখন যেভাবে দয়াল গুরু থাকে সেভাবেই একজন শিষ্য যদি দেখে, একজন ভক্ত যদি দেখে, তখনই তার ওই ভাবটা উদয় হয়। যে কথাগুলো আমার কাছে রেখেছেন, আমি চেষ্টা করলাম তার কথার জবাব দেওয়ার জন্য।
একটি কলসি নয়টি ছিদ্র কেমনে আনি জল দয়াল, একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল।
ওরে গুরু মোরে পাঠাইয়াছে যে দেশে ইংরেজির কল,
গুরু মরে পাঠাইল দেখাতে ইংরেজের কল।
গুরু মোরে পাঠাইল, গুরু মোরে দয়াল মোরে পাঠাইয়াছে যে দেশে ইংরেজির কল। একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল দয়াল রে, একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল গুরু গো, একটি কলসির নয়টি ছিদ্র আমি কেমনে আনি জল।